Hyper Acidity, অম্লপিত্তের সমস্যা, চিন্তা কি আছে? আপনার রান্না ঘরেই তো ওষুধ আছে। আপনি প্রথমে রান্নাঘরের ওষুধটা প্রয়োগ করুন, যদি না কমে তখন আপনি অন্য চিকিৎসা নেবেন। একবার তো প্রয়োগ করে দেখুন। কিছু খেলেই টক ঢেকুর উঠছে, বুক জ্বালা করছে, সবসময় অ্যাসিডিটি, অ্যান্টাসিড খেয়েও আরাম পাচ্ছেন না, তখন এক কাজ করুন, আপনার রান্নাঘরে যে জিরে আছে, এক চামচ জিরে হাতের ওপরে নিন, খৈনির মতো ডলুন, ভালো করে ডলে ওর যে গুঁড়ো ধুলোটা বেরোলো ফুঁ দিয়ে উড়িয়ে দিন। যে চালটা পড়ে থাকলো সেটা মুখে নিন, চিবিয়ে চিবিয়ে খান। পারলে খাবার পরে ঈষদুষ্ণ জল খান এক কাপ। যতবার দিনে খাবেন ততবার খাওয়ার পরে ওটা করবেন। কিছুদিন করলেই আপনি সম্পূর্ণরূপে অম্লপিত্ত সমস্যা থেকে মুক্ত হবেন এবং আপনার পিত্ত শান্ত হবে, হজম ক্ষমতা ঠিক হবে। আর আপনি তো জানেন, যার পেট ঠিক তার সব ঠিক।